আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে পাতাই করে লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওড়ে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া ছায়াখানি দোলাবতর বইয়ের পরে আনি তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে করে মা পড়ব ভুঁয় ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলব না সে কথা